চট্টগ্রাম কক্সবাজারের বিশেষ ট্রেনটি আবার চালুর ঘোষণা এসেছে। প্রতিবাদে যে কাজ হয় তা তো বুঝতে পারছেন, আমাদের প্রতিবাদ জারি রাখতে হবে। আমি কক্সবাজার যাই না বা আমার যাওয়ার সুযোগ হয়ে ওঠে না, কিন্তু স্থানীয় লোকদের এই চট্টগ্রাম থেকে কক্সবাজারের ট্রেন, বিশেষ ট্রেনটি যে কত উপকারী, যারা এই ট্রেনে যাতায়াত করেন তারা বোঝেন। ঠিক যেমন উত্তরা থেকে মতিঝিল যাওয়ার যে মেট্রো রেলের যে সুবিধা কি, যারা এই ট্রেনে যাতায়াত করেন তারা বুঝতে পারছেন। আমরা দেখেছি যে, আমরা দেখলাম, মিডিয়াতে দেখলাম যে চট্টগ্রাম কক্সবাজার রুটের বিশেষ ট্রেনটি বাতিল করে দেওয়া হয়েছে। বাতিলের কারণ হিসেবে দেখিয়েছে জনবল সংকট, <laughs> ইঞ্জিন সংকট। অজুহাতের কিন্তু কোনো অভাব নাই। এই ইঞ্জিন সংকটের বা জনবলের সংকটের দোহাই দিয়ে বাংলাদেশের যে কোনো মন্ত্রণালয়ই ক্লোজ করে দেওয়া যেতে পারে, বা কেউ চাইলে এটা করতে পারে, যখন তখন, লোক থাকুক বা না থাকুক। সরকারি হামলাদের, মানে সরকারি কামলাদের এই একটা সুবিধা আছে, তারা চাইলে যা ইচ্ছা তাই করতে পারেন। অজুহাতের তো অভাব নাই, কৈফিয়ত দিতে হবে না, চাকরি তো আর যাবে না, কারণ সরকারি চাকরি একবার মিলে গেছে তো আর কেয়ামত পারলে কেয়ামত পর্যন্ত টেনে টেনে নিয়ে যেত। এই ট্রেনটি বাতিলের কারণে আমরা যারা ফেসবুক অ্যাক্টিভিস্ট রয়েছি তারা আমরা তীব্র প্রতিবাদ করেছি এবং এর ফলাফল আমরা পেলাম। সাথে সাথেই সাধারণ জনগণও তীব্র নিন্দা জানিয়েছে যে ট্রেনটি কেন বাতিল করা হলো। এবং আজকে কিছুক্ষণ আগেই, মানে কয়েক ঘন্টা আগে ঘোষণা এসেছে ট্রেনটি আবার চলবে। এর জন্যে কাউকে আমার ধন্যবাদ দেওয়ার দরকার নেই, কারণ এটা আপনি আমার অধিকারটাই আমাকে দিয়েছেন, তাই ধন্যবাদ কাউকে দেওয়ার কোনো দরকার নেই। বরং তাদের ধন্যবাদ যারা তীব্র প্রতিবাদ করেছেন এবং আমরা যারা প্রতিবাদ করেছি, এই প্রতিবাদকে সমর্থন করেছেন, তারা ধন্যবাদ পাওয়ার যোগ্য। তবে হ্যাঁ, আমি যে কথাটা বললাম যে এই লোকাল ইঞ্জিনের অভাব, জনবলের অভাব, লোকবলের অভাব, এটা কিন্তু বাংলাদেশের রেলের এক সাবেক আমলাও কিন্তু বলেছেন যে এটা একটা অজুহাত, এটা সত্য নয়। এটা যে শুধু আমার অনুমান তা না ছিল তা না, বা আরও যারা এরকম অনুমান করেছেন তা না, এবং রেল যাত্রী কল্যাণ পরিষদের যে সেক্রেটারি যে অনুমান করেছেন তা না, খোদ রেলের সচিবই বলেছেন যে যে এটা ভুয়া অজুহাত, তার ফলাফল আমরা পেলাম। এখন আসি, যদিও রেলের সকল কর্মকর্তা পরিবহন মালিকদের সাথে আতাত, এটা অস্বীকার করেছেন। <laughs> ভাই, কে স্বীকার করবে তাদের? যেহেতু তিনি সাবেক সচিব বা বর্তমান সচিব, যার বর্তমানটা তো মানবেই না, সাবেকেরাও মানবে না, কারণ কেউ কি কারো নিজের ঘরের বদনাম করতে চায়? চায় না। আমরা জানি, এই তো কয়দিন আগে ঢাকা জামালপুর রোডের সবচাইতে প্রখ্যাত যে ট্রেনটি, যেটার সময় নিয়ে সুনাম আছে, সেই ট্রেনটি দেখলাম 1.5 ঘন্টা লেট করলো। কমিউটার আগে চলে যায়, ক্রসিং দিয়ে কমিউটার নিয়ে যায় লোকাল ট্রেন, কিন্তু তিস্তা ছাড়ে না। তো ভাই, আমাদের ওগুলো শিখায়েন না, আম পাবলিকের শেখান, আমাদের শেখান না। 95 সাল পর্যন্ত রেলের টিকিট কাটতে হয় নাই, মানে বুঝতে পারছেন তো, 1995 সাল পর্যন্ত রেলের টিকিট কাটি নাই, কারণ আমাদের এতই পরিচিতি ছিল যে টিকিট না কাটলেও চলতো। তাহলে বুঝতে পারছেন তো যে আমরা রেল কেমন বুঝি। পরে লজ্জায় টিকিট কাটি যে না, আর এত বিনা টিকিট আর ভালো লাগে না, 1995 সাল পর্যন্ত, বুঝতে পারছেন তো, দীর্ঘ সময় আমরা 22-23 বছর পর্যন্ত রেলের টিকিটই কাটি নাই, কাটতে হয় নাই। কারণ রেলের ড্রাইভার থেকে শুরু করে একারে রেলের যে খালাসি থাকতো, রেল লাইন পরিষ্কার করতো, মাঝে মাঝে কর্মকর্তা পরিচিত ছিল, টিকিট কাটতে হতো না। তাই আমরা রেলে চাকরি না করলেও অনেক কিছু বুঝি। আশা করি আমার বক্তব্য ক্লিয়ার। এই কেমনে ক্রসিং দেয়, কাকে কে কীভাবে ক্রসিং দেবে, এগুলো আমরা বুঝি। কিছু বিষয় ব্যতিক্রম বাদে ক্রসিং দেওয়া, রেল আগে চালানো, পরে চালানো, এগুলো সবই ড্রাইভার এবং স্টেশন মাস্টারের হাতে। মূলত ড্রাইভার না, স্টেশন মাস্টারের হাতে হচ্ছে 80%, আর 20% নির্ভর করে রেলের ড্রাইভারের উপরে। এটা আমি কেন বললাম, এটা যারা রেলে চাকরি করে তারা জানে, যারা ড্রাইভার এবং স্টেশন মাস্টার তারা আমার কথা বুঝতে পারবে। সব কিছু বলতে চাইতেছি না। একজন স্টেশন মাস্টারের উপর নির্ভর করে ওই গাড়ি, রেল, ওই গাড়িটা কতক্ষণ আগে আসবে বা যাবে, আর ড্রাইভারের উপরে নির্ভর করে 20%। আর এটা নির্ভর করে, আর ঢাকা থেকে যখন ছাড়ে তখন কন্ট্রোল রুম, প্রত্যেকটা কন্ট্রোল রুম, অন্যান্য বিভাগে কি হয় জানি না, অন্যান্য অঞ্চলে, ঢাকাতে এই রেলের কন্ট্রোল রুম কারা নিয়ন্ত্রণ করে আমরা জানি। সব থলের বিড়াল বের করতে বললেন না, নাম ধরে ধরে বলে দিতে পারবো।
একটা আন্তনগর ট্রেনকে কিভাবে কমিউটার নামের লোকাল ট্রেনটা আপনি ক্রস করেন? কানাডা হাইকোর্ট দেখায়েন না। <laughs> আমরা এগুলো বুঝি স্টেশন মাস্টার সাহেব। কমিউটার ট্রেন আপনি আগে দেন মানে হচ্ছে যে একটা লোকাল ট্রেন আগে দেন মানে যেগুলো প্রাইভেটে গেছে, সরকারি লোকাল না, যেগুলো গভর্নমেন্টের অধীনে চলে লোকাল ট্রেন, সেগুলোকে দেয় না। কোনটা আগে দেয়? কমিউটার। কোত্থেকে পয়সা আছে স্টেশন মাস্টার সাহেব আমরা জানি, ড্রাইভার সাহেবরাও পান, ওই স্টেশন মাস্টাররাও পান, আমরা জানি, কিন্তু এখনই সব কিছু বলবো না। তাই এগুলো ভণ্ডামি, জনবল নেই, সবচেয়ে মাথা মোটা প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে চলে বাংলাদেশ রেল। হাজার হাজার কোটি টাকার সম্পত্তি পড়ে আছে, মানুষ টিকিট ডাবল টাকা টিকিট কেটে যায়, মানুষ দাঁড়িয়ে থেকে যায় মানুষ, আর আপনি বলতেছেন রেলে লস হয়। ভণ্ডামি করার একটা সীমা থাকা উচিত। রেলে লস হয় কেন লস হয় আমরা জানি, চুরি চামারি চোরগুলো বসে থাকলে তো লস হবেই। এগুলো কোনো এক্সকিউজ চলবে না, রেল সবগুলোই চলবে এবং এই স্পেশাল ট্রেনকে স্থায়ী করতে হবে। আমি চিটাগাং রোডের চট্টগ্রাম থেকে কক্সবাজারের যারা বাসিন্দা আছেন আপনারা বরং আন্দোলন করেন, এটা স্থায়ী করতে হবে। এই স্পেশাল রুটে স্পেশাল ট্রেনটি স্থায়ীকরণ করবেন। পরিবহন ব্যবসার পরিবহন মাফিয়াদের আন্ডারে সরকার চলবে, আমরা বসে থাকবো পথে না, এত ছাড় দেবো না আমরা, আমরা আন্দোলনে নামবো। পরিবহন মাফিয়ারা দেখি কিভাবে বাংলাদেশের রেল বন্ধ করে। আমি shwikh farid একাই যথেষ্ট। পরিবহন মাফিয়াদের বাবার ক্ষমতা নাই এই রেলকে আর বন্ধ, মেট্রো রেলকে বন্ধ করার সকল পায় তারা চলতেছে। আমি উদ্বোধনের আগেও বলছি, এখনও বলতেছি, এই মেট্রো রেলও বন্ধ করতে চাইবে। 18,000 থেকে 20,000 কোটি টাকা দিয়ে স্পেশাল ট্রেনের রুট বানানো গেল, আর বুঝি জনবলের অভাব। হ্যাঁ, জনবল আমি দেব, আপনাদের জনবল আমি দিব, আমি দিব জনবল, দেখি বন্ধ হয় কেমনে। আমি জনবল এনে দেব আপনাদের, ফাইজলামি করার জায়গা পায় না। 18,000 কোটি টাকা দিয়ে আপনি প্রজেক্ট, আপনি একটা রাস্তা তৈরি করতে পারেন, আর ড্রাইভার আর কয়টা খালাসি আর কয়টা সিকিউরিটি গার্ড রাখতে পারবেন না। আর কত এক্সকিউজ। আমরা এই ষড়যন্ত্র রুখে দেব। পরিবহন মাফিয়াদের হাতে আর রেলকে জিম্মি হইতে দেব না। বরং আসলে আমরা, আপনারা যারা তরুণ আছেন তারা আসেন এবং এই রেলকে আগে পরিবহন মাফিয়া পরিবহনের হাত থেকে মুক্ত করতে হবে। প্রজেক্ট করে 18-20 হাজার কোটি টাকাতে আপনি ট্রেন লাইন বানাইতে পারলেন, আমাদের সরকার পারে। আর সরকার 50টা, 100, 200, 500 লোক নিয়োগ দিতে পারে না। বলি হারি অজুহাত, অজুহাতের একটা সীমা আছে, ভণ্ডামি মিথ্যার একটা সীমা থাকা উচিত। আপনারা সতর্ক থাকবেন, এই মেট্রো রেল কিন্তু বন্ধ করার জন্য পায়তারা করবে। কারণ পরিবহন ব্যবসায়ীদের চিন্তা করতেন, এই দেশে কিন্তু মেট্রো রেলের ভাড়া কিন্তু অনেক অন্যান্য দেশের তুলনায়। এই দেশে মেট্রো রেলে খরচ হয়েছে কয়েক গুণ, জনগণের ট্যাক্স গেছে কয়েক গুণ, সরকারের টাকা গেছে কয়েক গুণ।
সেটা তো গেছেই সেখানে, আবার রেল ভাড়াও ডাবল অন্যান্য দেশের তুলনায়, সেই রেলটাও বন্ধ করে দিতে চায়। তা না হলে গত 10 দিনে কী কী ঘটছে জানেন? প্রাকৃতিক দুর্যোগের সমস্যা হয়। কালকে যে গেল, কালকে প্রাকৃতিক দুর্যোগ ছিল, টেকনিক্যাল প্রবলেম। এগুলো বদমাইশি আমরা বুঝি, এগুলো বদমাইশি আমরা বুঝি যে টেকনিক্যাল প্রবলেম মেট্রোতে কেন হয়, যাতে মানুষ বাসে যেতে বাধ্য হয়, যাতে মানুষ বাসে যেতে বাধ্য হয়, সেই জন্য টেকনিক্যাল প্রবলেম। এগুলো রিহার্সেল চলতেছে, রিহার্সেল যে কীভাবে মেট্রো রেল বন্ধ হলে রিহার্সেল চলতেছে। আমরা এই রিহার্সেল মেনে নেব না, তীব্র প্রতিবাদ করব। আমি আবারও বলে দিই, পরিবহন মাফিয়ারা শুনে রাখো, মেট্রো রেল বন্ধের পায়তারা করলে জনগণ পিঠের চামড়া রাখবে না। বাসআলাদের, বাস মালিকদের, বাসআলা না, বাস মালিকদের চামড়া রাখবে না জনগণ। সরকারও, কোনো সরকার তোমাদের পাবলিকের হাত থেকে তোমাদের রক্ষা করতে পারবে না। চামড়া, পাছার চামড়া তুলে ফেলবে বাংলাদেশের জনগণ যদি এই মেট্রো রেল বন্ধ করার চেষ্টা করো। আমরা দেখেছি যে সিএনজি ভাড়াটা আগে কত টাকা নিত, ওই রুটে সিএনজিতে উঠলেই 400 টাকা, সিএনজিতে উঠলেই 300 টাকা, সিএনজিতে পাছা ছুঁইলেই 250 টাকা। মেট্রো রেল হওয়াতে অনেকেরই এই মাফিয়াগিরি কমে গেছে। আবার বাসওয়ালারা তো বাস বিক্রি করা শুরু করছে, সেই জন্য তাদের মাথা খারাপ হয়ে গেছে। ঢেল মারে মেট্রো রেলে, তদন্ত করে খুঁজে পায় না, তদন্ত করে খুঁজে পায় না কারা কারা ঢেল মারছে। অথচ বিরোধী দলের জন্য হাজার হাজার গায়েবী, লাখ লাখ গায়েবী মামলা দিয়ে বসে আছে। আর আপনারা মেট্রো রেলে ঢিল দিয়ে খুঁজে পান না। এক যাত্রী তো ছবি তুলে পাঠাইছে, ছবি তুলে ফেসবুকে দিয়েছে, পত্রিকায় আসছে, কই তাকে ধরলেন না কেন? যে ছেলেগুলো মেট্রো রেলে ঢিল দিল, ছবি সহ আসছে, তাদের অ্যারেস্ট করছেন, তদন্ত খুঁজে পাওয়া যায় না। আমরা ওগুলো বুঝি, এই পরিবহন মালিকেরা যেগুলো করে আমরা এগুলো বুঝি। তো মেট্রো রেল বন্ধ করলে জনগণ কাউকে ছাড় দেবে না, না সরকারকে, না পরিবহন মাফিয়াদের, কাউকে ছাড় দেওয়া হবে না, কেউ দিবে না। জনগণও তো বোকা না, জনগণও তো বোকা না। পরিবহন মাফিয়াদের থেকে রেলকে আমাদের উদ্ধার করতে হবে। আপনারা নিশ্চিত থাকেন, রেলের যে কন্ট্রোল রুম, এগুলো টাইমগুলো ডিস্টার্ব করা এই পরিবহন মালিকেরা, এই হারামির বাচ্চারা এই কাজগুলো করে, ইচ্ছা করে ট্রেনগুলো দেরি করায়। সেটা ইন্টারসিটি হোক, লোকাল ট্রেন তো ডিস্টার্ব করবেই, ইচ্ছা করে এগুলো করে। এগুলো আমাদের সচেতন হতে হবে। আমরা জনগণ যদি সচেতন না হয়, প্রতিবাদ না করি, কাজ হবে না। এই যেমন চট্টগ্রাম রোড, চট্টগ্রাম কক্সবাজার রোডে আমরা প্রতিবাদ করেছি সবাই, আমরা যারা প্রতিবাদ করেছি জনগণ আমাদের সাথে ছিল, কাজ হয়েছে। সরকার আবার এই রুট চালু করতে বাধ্য হয়েছে। আমরা এগুলো মেনে নিব না। আমরা রেলকে মাফিয়া মুক্ত করব।